আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করছি সবাই ভালো ও সুস্থ থাকুন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। তো আজকে একটা খুশির দিন, যতই দুঃখ বেদনা থাক সবার মনের মাঝে তো কম বেশি আছেই, এর মধ্যে আমরা সব ভুলে গিয়ে একাকার হয়ে একটু হাসি মুখে দিনটা কাটানোর চেষ্টা করব। তো আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি এখানে সেমাই নিয়ে। আমি এটা এই সেমাইটা আমি নারিকেল দিয়ে ঝরঝরা করে রান্না করব। তো চলুন রান্না করা যাক। চুলাটা অন করে দিচ্ছি, চুলা অন করে দিলাম। এখন আমি সেমাইটাকে ঘামায় নেব। সেমাইটা গরম করে নিলাম, ঘামায় নিলাম। এখন আমি এখানে নারিকেল কোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটু কিছু দারচিনি দিয়ে দিচ্ছি, দু তিনটে এলাচ দিয়ে দিলাম। এখন এটা ভালো করে ঘামায় নেব। এখন আমি এখানে ঘি দিয়ে দিব, ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এখন একটু ভেজে নেব। সেমাইটা দেখুন ভাজানো হয়ে গেছে, সুন্দরভাবে ঝরঝরা করানো হয়ে গেছে। এখন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিলাম। এখন আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিব। লবণটা দিলে একটু স্বাদটা ভালো হয়। এখন আমি চিনি দিলাম। আমি এখন এর মধ্যে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে দিচ্ছি।
পানি দিয়ে দিলাম সেমাইটা একটু সিদ্ধ হওয়ার জন্য। দেখুন সেমাইটা কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এইভাবে ঝরঝরা করে খেলে একটু বেশিক্ষণও রাখা যায়, চাইলে আপনি কালকেও রাখতে পারেন, দুই একদিন রেখে খেতে পাওয়া যায়, নষ্ট হয় না। কিন্তু সেমাইটা ভালো করে ঘামায় নিতে হবে, তাহলে নষ্ট হবে না। একদম ঝরঝরা দেখতে পাচ্ছেন, কোনো গায়ের সঙ্গে কোনো গায়ে লাগেনি, একদমই ঝরঝরা। তো সেমাই রান্নাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। কমসে কম আজকে সবাই যেন ভালোভাবে আমরা দেশে ঈদটা ভালো করে কাটাইতে পারি, এই প্রত্যাশায় ও কামনায় রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মোবারক।